أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله أصحابه أجمعين. أما بعد. আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আমি প্রথমে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে প্রথমে অ্যানাউন্স করব যে আগামীকাল আমরা লন্ডনে যারা আছি, লন্ডন সহিত ইউরোপ যারা আছেন, ইউরোপ সহিত যারা আমেরিকাতে আছেন, সবাই একই সাথে আমরা আগামীকাল ঈদ করব। আগামীকাল সানডে, রবিবার, লন্ডন সহিত পার্শ্ববর্তী সকল ইউরোপের সকল দেশ, America, Saudi Arab, middle east, সবাই আমরা একসাথে ঈদ উদযাপন করব। আর এশিয়ার কিছু সাইড আর অন্যান্য দেশ বাকি, তারা মনে হয় আগামীকাল করতে পারে, নতুবা পরের দিন হবে ইনশাআল্লাহ। তাহলে সৌদি আরবে চাঁদ দেখা গেছে, শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। এই দেখা উপলক্ষে আগামীকাল আমাদের ঈদ। তাই সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ সবার জন্য নিয়ে আসুক অনাবিল শান্তি। এই ঈদের এই যে আনন্দ, এই আনন্দটুকু যেন সবার ঘরে ঘরে থাকে, এই দোয়া এবং কামনা করে আজকে আমি শুরু করলাম আমার যে আসল টপিক। আসল টপিকটা হলো ঈমানের পরিচয়, ঈমানের অর্থ কি, তা নিয়ে আজকের আমার আলোচনা। এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। ঈমানের শব্দের আভিধানিক অর্থ হলো বিশ্বাস এবং আস্থা স্থাপন করা। ইসলামী পরিভাষায় ইহার অর্থ হলো মুখের স্বীকারোক্তি। আমি মুখ দিয়ে স্বীকারোক্তি যেটা করলাম, এটার নামই ঈমান। বিশ্বাস স্থাপন করার নামই ঈমান। হ্যাঁ, এরপরে হলো গিয়ে, আল্লাহ তাআলার তাহার গুণাবলী সম্পর্কে অন্তরের সহিত বিশ্বাস স্থাপন করা এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলার তরফ হইতে তাহার বান্দাগণের কাছে যাহা কিছু পৌঁছিয়াছেন, ইহার সমস্ত কিছুই সত্য ধারণা করার নামই হলো ঈমান।
বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। তদানুযায়ী আমল করার নামই হলো ঈমান। ইহাকে সাধারণ অর্থে ঈমান ও সংক্ষিপ্ত ঈমান বলা হয়। ইসলামী শরিয়ত ইহাকে ইমানে মুজাম্মল নামে আখ্যায়িত করিয়াছে। ইমানে মুজাম্মল যেটা, এটাই আপনার ইমানের নামে এটা আখ্যায়িত করা হয়েছে। তাই আমি এই ইমানে মুজাম্মল যেটা, এটা আজকে আপনার সামনে এটা পড়ব। পড়ার পরে এর অর্থ কী তাও আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। ইমানে মুজাম্মল আমি শুরু করলাম। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ও সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আরকামিহি ও আরকানিহি। এর অর্থ হলো গিয়ে, আমি আল্লাহ তাআলার প্রতি ও তাহার যাবতীয় নাম ও গুণাবলীর প্রতি যথাযথভাবে বিশ্বাস স্থাপন করলাম এবং তার সব প্রকার আদেশ, নির্দেশ, হ্যাঁ, বিধানসমূহ মানিয়া লইলাম। এটার নামই হলো ইমান। এই ইমানে মুজাম্মেল থেকে ইমানের সব কিছু। আমরা আজকে আপনাদের সামনে এই ইমানের যে এটা, আমাদের ইমান হলো গিয়ে সবচেয়ে মোটা জিনিস। যার ইমান নাই তার কিছুই নেই। ইমান যদি থাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই হলো ইমান। তার সমস্ত কার্যকলাপের উপরে বিশ্বাস করার নামই হলো ইমান। তাকে আপনি সম্পূর্ণরূপে হৃদয় দিয়ে আপনি অনুধাবন করতে হবে। আল্লাহর যে গুণাবলী, সেটা আল্লাহ নিজেই প্রকাশ করেছেন। হ্যাঁ, আপনারা তো আল্লাহর নাম পরিচয় দিয়েছেন, আপনি সূরা ইখলাস মাধ্যমে আল্লাহর পরিচয় দিয়েছেন, আল্লাহ কে। এটা আপনারা, ও ইমান হইল গিয়ে আমাদের মূল জিনিস। এই মূল চাবিকাঠি হলো ইমান। ইমানের পরে আমরা এরপরে যেগুলো আছে, এগুলা মানিয়া চলার নামই হলো বিশ্বাস। বিশ্বাস যারা আছে, সে তাদেরই ইমান আছে। এবং সম্পূর্ণরূপে বিশ্বাস করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে, সেটাই ইমান। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ইমানের পরিচয়, ইমানের পথে চলা, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহ রসুলকে বিশ্বাস করা, আল্লাহ রসুল, আল্লাহ যেটা বলে দিয়েছেন রসুলের মাধ্যমে সেই পথ অনুসরণ করা, সেটাই হলো আমাদের আলোর পথ, সেটাই হলো আমাদের দিক নির্দেশনা, সেটাই হলো আমাদের ইমান, সেটাই হলো আমাদের সব কিছু। আর এই ইমান এবং আমল যদি আমরা করতে পারি, আমাদের জিন্দেগি সফল। আমরা এই জিন্দেগি থেকে আমরা মানে এই জিন্দেগির পরে আরেক জিন্দেগি, সেই জিন্দেগি হলো আমাদের আসল জিন্দেগি। সেই আসল জিন্দেগির জন্য আমরা কাজ করব, সেটাই আমাদের হবে কামিয়াব, সেটাই আমাদের হবে প্রকৃতপক্ষে একজন মুমিনের কাজ। আর সেই পথে আমরা যদি চলতে পারি, তাহলেই হব আমরা সিরাতুল মুস্তাকিম এবং আমরা আলোর পথে থাকব ইনশাআল্লাহ। এটুকু আমরা যেন মানি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা জানতে হবে, চিনতে হবে, এদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই পথে, তার পথে পরিচালিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের মতো দর্শক বিদায় নিলাম। আবারও কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করুন। আমার জন্য আপনারা দোয়া করবেন, বিশেষ করে আমাদের সকলের মা বাবার জন্য আপনারা সকলে দোয়া করবেন, সকলের মা বাবার জন্য সকলে দোয়া করবেন, আমার মার জন্য আপনারা দোয়া করবেন, আমার বাপ মারা গেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমিও দোয়া করি আমাদের মুসলমান, মুমিন, মুসলিম, মুমিনাত, যত মানুষের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যতজনের মা বাবা মারা গেছেন, সবাইকে যেন আল্লাহ এই পৃথিবীর আনাচে কানাচে সবাইকে, সব মুসলিম, মুসলমান ভাই বোন যারা এই দুনিয়ায় ছেড়ে চলে গেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই আজকে আগামীকাল ঈদ, আমরা ঈদের নামাজ পড়ে সঠিকভাবে আমরা ঈদ উদযাপন করব ইনশাআল্লাহ। সবাই যে যেন আল্লাহ ঈদের আনন্দ সবার ঘরে যেন চিরজীবন থাকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার পথ অনুসরণ করার জন্য সমস্ত কিছু দিয়ে আল্লাহ আমাদেরকে যদি দয়া মায়া করেন, আল্লাহর দয়া ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। আল্লাহ দয়া মায়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চান আমরা তার আদেশ পালন করে, তার পথে পরিচালিত হয়ে, তার মানে সিরাতের অনুযায়ী, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অনুসরণ করে আমরা যেন সর্বোচ্চ বেহেশতের সর্বোচ্চ মর্যাদা আমরা পাই, আমরা সকলে পাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ এবং রসুলের পথ আমরা অনুসরণ করি। হ্যাঁ, তাহলে আমাদের জীবন সার্থক হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে।